হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি হচ্ছে একটা কেক অর্ডার দিব, সেই কেকের উপর হচ্ছে দুই। তোমরা অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করছো যে আমাদের কি ডিভোর্স হয়ে গেছে কিনা, আমি কাগজ হাতে পাইছি কিনা। হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি হচ্ছে কাগজটা হাতে পাইনি, বাট হচ্ছে পোস্ট অফিসে যখন কাগজটা আসছে তখন হচ্ছে আমাদেরকে কল দিছে। আমি আশা করব আমাকে এই প্রশ্নটা আর কেউ কখনো করবেন না। তো এই যে এই জন্য কিন্তু আমি ক্লিয়ারভাবে বলেই দিলাম। আজকে তোমাদের প্রশ্নের একটি উত্তর আমি দিব। আমি আশা করব যে আজকের পরে তোমরা কেউ কখনো আমাকে এই ধরনের প্রশ্ন বা এই প্রশ্নটা আর কখনোই করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের রাখি। আজকে হচ্ছে আমার সারাদিনের একটি মিনি ব্লগ তোমরা আর কি দেখবা। তোমরা অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করছো যে আমাদের কি ডিভোর্স হয়ে গেছে কিনা, আমি কাগজ হাতে পাইছি কিনা। হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি হচ্ছে কাগজটা হাতে পাইনি, বাট হচ্ছে পোস্ট অফিসে যখন কাগজটা আসছে তখন হচ্ছে আমাদেরকে কল দিছে। আমি আশা করব আমাকে এই প্রশ্নটা আর কেউ কখনো করবেন না। তো এই যে এই জন্য কিন্তু আমি ক্লিয়ারভাবে বলেই দিলাম।